সকলে সার্বিক সাহায্য সহযোগিতা কামনা করি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সিনিয়র সহ সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল, পাশাপাশি সাবেক deputy attorney general senior advocate Monir Hossain সাহেব। মনির হোসেন সাহেবকে ওনার বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। প্লিজ জনাব স্যার, আপনি সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল, আপনার জন্য আসলে সময় দুই মিনিট, প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান অতিথি দুদুভাই, সভাপতি পীর সাহেব, অন্যান্য বিএনপি নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট সকল ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। কোরআনিক ভাষায় তাদেরকে শহীদ বলা হয়, কারণ তারা কেবলমাত্র দেশের জন্যই যুদ্ধ করে নাই, ধর্মের জন্যও যুদ্ধ করেছে। এদেশে এই শেখ হাসিনা সরকার বেসিক্যালি ভারতপন্থী সরকার, এদেশের সাধারণ মুসলিম এবং সাধারণ নাগরিকদের বিরুদ্ধে একটি সরকার ছিল। এই সরকার কখনো বাংলাদেশের সরকার ছিল না। এটা পার্শ্ববর্তী দেশ ভারতের শাসিত এবং ভারতের মদতপুষ্ট একটি সরকার ছিল। তারা দেশকে একটা ধর্মহীন এবং বাংলাদেশের নাগরিকদের যে মৌলিক অধিকার, সেই অধিকার কেড়ে নিয়েছিল। সবাই বলতো যে শেখ হাসিনাকে কেউ বিদায় করতে পারবে, কিন্তু যারা ইসলামের অনুসারী, যারা মুসলমান, তারা বিশ্বাস করেছে যে আল্লাহ বলেছেন যে আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ দুনিয়াতে লঘু শাস্তি দেন, এরপরে জাহান্নাম পরকালে তার জন্য অপেক্ষা করছে। শেখ হাসিনা পালিয়ে চলে গেছে, কোথায় চলে গেছে? তার নিজের দেশে। এটা তার দেশ নয়। যে কারণেই আমরা স্বাধীন হয়েছি। আমরা এখন মুখ খুলে কথা বলতে পারি, আমরা দেশের পক্ষে কথা বলতে পারি, দেশের নাগরিকের পক্ষে কথা বলতে পারি, নিজের পক্ষে কথা বলতে পারি, কোরআনের পক্ষে কথা বলতে পারি। আমরা যখন ওখানে ওই সময়ে কোনো মুসলমান ওয়াজ করতেন, কোরআনের একটা আয়াত বলতেন, তখন তাকে বলা হয়তো জঙ্গি, তাকে বলা হয়তো যুদ্ধাপরাধী, তাকে বলা হয়তো দেশদ্রোহী। অনেক মামলা মোকদ্দমা হয়েছে, আমরা দেখেছি সেখানে কোরআনের আয়াতকে জঙ্গির জঙ্গির নমুনা এবং মামলার ইনগ্রিডিয়েন্ট হিসাবে দেখানো হয়েছে। সেখানে অনেক তর্ক বিতর্ক হয়েছে, আমরা করেছি। যাই হোক, এই হাসিনার প্রেতাত্মারা, ভারতীয় দালালরা, ভারতীয় দালালরা এদেশে কিন্তু লুকিয়ে আছে, তারা আছে। আমি বর্তমান সরকারকে আহ্বান করব, ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত বিচক্ষণ লোক, কিন্তু উনি অত বিচক্ষণ লোক ওনার সঙ্গী হিসাবে পান নাই আমি মনে করি। যে কারণে আজকে প্রায় এক মাস হয়ে গেছে, এখনো যে পিয়ন থেকে মন্ত্রী পর্যন্ত সব জায়গায় শেখ হাসিনার ভারতীয় লোক আছে, তাদেরকে বাংলাদেশের লোক চাকরি পায় নাই, পাইছে তারা, এবং তারা এখনো আছে, সব পালাইতে পারে নাই, তাদেরকে এখনো ফাইন্ড আউট করা হচ্ছে না। ছয়শো পঁয়ষট্টি জন হেভিওয়েট ভারতীয় দালাল যারা এখানে এই দেশে আছে এখনো আর্মির আন্ডারে, এখনো তারা আইনের আওতায় আসছে না কেন? এরপরে ইন্ডিয়ান নাগরিক ছাব্বিশ লক্ষ নাগরিক বাংলাদেশে অবৈধভাবে চাকরি করেছে, তাদের খবর কোথায়? তাদের কেন এখনো বাইর করা হচ্ছে না? এই জন্য আমি সাংবাদিকদের মাধ্যমে, ভাই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি মনির হোসেন একজন আইনজীবী হিসাবে আহ্বান জানাচ্ছি ডক্টর ইউনূস সাহেবকে যে আপনি অতি দ্রুত এদেরকে আইনের আওতায় আনুন এবং দরকার হলে এখানে আরো বিচক্ষণ, বুদ্ধিমান, সৎ, পরিশ্রমী, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিত্ব এনে এই সরকারে নিয়োগ দিয়ে সরকারকে সফলভাবে কাজ করার জন্য দেশে তাদেরকে ইনক্লুড করুন। এছাড়া আপনি পারবেন না। শেখ হাসিনার লোকরা সব জায়গায় ওত পেতে আছে। এই মিডিয়াতেও অনেক ভাই বোনরা আছেন যারা শেখ হাসিনার পারপাস এখনো কেউ কেউ ই করছেন, সাপোর্ট করছেন এবং তাদের পারপাস সার্ভ করছেন। তো আমি আমার বক্তব্য এখানেই শেষ করে দিব এবং এই বক্তব্য শেষ করে আমি আমার আর একটা প্রোগ্রাম আছে, চলে যাব। সবার থেকে বিদায় নিয়ে সবাইকে সবাই সবার কাছে বিদায় নিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ নাগরিক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জনাব অ্যাডভোকেট।